মূলত আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ, আমাকে এখানে ডাক্তারি করা অবস্থাতে আমাকে এখানে থ্রেট দেওয়া হয়েছে। থ্রেট দিয়েছেন ডক্টর সুপারিনটেন্ডেন্ট এখানকার, যে অর্ডার যদি ফলো না করো, যা বলা হচ্ছে সেটা যদি না করা হয় তাহলে অভয়া দ্বিতীয় অভয়া কেস হতে চলেছে এখানে।
আপনাকে কি বলা হয়েছে?
হ্যাঁ, আমাকে এটাই বলে চলে গেছে।
আপনাকে কি বলা হয়েছে? মানে আপনার উপর কি রীতিমতো
আপনার আমার উপর হ্যারাসমেন্ট হচ্ছে, অনেকদিন ধরে ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্ট হচ্ছে। আমাকে, আমি অ্যাকচুয়ালি প্যাথোলজিস্ট, আমার প্যাথোলজিতে এমডি আমি কমপ্লিট করেছি, করার পর এখানে এসআরশিপ আমার চলছে কন্টিনিউ। আমি জয়েন করি এখানে টোয়েন্টি টোয়েন্টি এইট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আমি এখানে জয়েন করার পরে ওনাদের রিকোয়েস্ট করি, যেহেতু আমি hence I am pathologist, so I should be put on pathologist department of pathology R blood bank. ঠিক আছে, খুব ভালো কথা, এখানে ওনারা দিতে চাইছেন না, তো ঠিক আছে, সেটাও ঠিক আছে। তো তারপরে আমাকে এখানে যে প্রেশার বা যে স্কেডিউলের মধ্যে রাখা হয়, আমি সত্যি কথা বলতে কি এই ট্রিমেন্ডাস ওয়ার্কলোড একা ম্যানেজ করতে গিয়ে আমার সিচুয়েশন ক্রমাগত খারাপ হতে থাকে। এটা আমি জানাতে থাকি, ওনাকে জানাতে থাকি, রস্টার কমিটিকে, সুপারকে জানাই, রস্টার কমিটিকেও জানাই।
সেটা সুপারকে,
তারা বিন্দুমাত্র কোনো কিছু গাও করেন না, মাথাও ঘামান না। সকাল নটা থেকে দুটো অব্দি আউটডোর চলেছে, আর দুটো থেকে তারপর পাঁচটা অব্দি কন্টিনিউয়াসলি এমার্জেন্সি সিঙ্গেল হ্যান্ডেড করেছি। এখানে কোনো অনকল সিস্টেম কেউ রাখেনি। আমাকে ইএমও হিসাবে একাই আমাকে দেখতে হয়েছে। আমি ওই দিন একাই ছিলাম এমার্জেন্সিতে। দেখে নেওয়ার পরে আমি তারপর যখন আমার ডিউটি কমপ্লিট হয়ে যায়, ওনারা বাকি যে ডক্টরসরা হ্যান্ড ওভার নিতে আসে, তারপর আমি বাইরে চা খেতে যাই। তখন আমাকে এরকমভাবে থ্রেট দেওয়া হয়েছে যে উনি এসে সাডেনলি পাস করে গেছেন, মানে কোথাও কোনো সিসিটিভি কিছু কিছু ছিল না এই হসপিটাল প্রেমিসেসের মধ্যে। হঠাৎ করে কানের পাশে পড়ে গেল, যদি বেশি বাড়াবাড়ি করছো, যদি অর্ডার ফলো না করো তাহলে কিন্তু এখানেও দ্বিতীয় অভয়া কেস হতে চলেছে, সাবধানে থাকো।
আপনি কতটা আতঙ্কিত?
আমি আতঙ্কিত বলতে আমি ওই মুহূর্তে বাকরুদ্ধ হয়ে গেছিলাম। আমি
এই বিষয়ে কোনো এই অভিযোগ দায়ের করেছেন?
এই বিষয়ে কি কোনো রকমের অভিযোগ করেছেন
অবশ্যই করেছি, আমি জানিয়েছিলাম থানায়, আমি একটা লিখিত আমি করেছি, অভিযোগ করেছি, Shantipur থানায়
Shantipur থানায়?
না, আপনার কোথাও নিরাপত্তার হীনতায় ভুগছেন?
করেছি। নিরাপত্তা, ভয়ঙ্করভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। আমার এখানে ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্ট এখানে কন্টিনিউ হয়ে যাচ্ছে। রস্টার কমিটিকে জানিয়েছিলাম, কেউ কোনো ভ্রুক্ষেপ কিছু করেনি, চলেই যাচ্ছে।
আপনার সহকর্মীরা আপনার সাথে কি সাপোর্ট করছে?
এখানে যত ডাক্তাররা রয়েছেন সবাই সাপোর্টিভ এবং সবাই অত্যন্ত ভালো। আমি এখানে একবারও বলছি না কেউ কোনো রকম ইয়ে হচ্ছে, কিন্তু কিন্তু এই সুপার, এই যে সুপার যে ভদ্রলোক, এই ভদ্রলোকের সাথে আরো দুজন রস্টার কমিটিতে আছে যারা কোনোভাবে কোনোভাবে
শুধু এই যে সুপার, উনি কি উনি কি সময় মতো হাসপাতালে আসেন?
উনি হাসপাতালে কখন আসেন না আসেন আমার কোনো আইডিয়া নেই। আমি কোনোদিন ওনাকে দেখিনি, দেখিনি বলতে মাঝে মাঝে উনি, আমি মাঝে মাঝে ওনাকে ইন্সপেকশনে দেখেছি এখানে, উনি হাসপাতালে ঘুরে বেড়ান ইন্সপেকশনে, এইটুকুই জানি। আর যদি কোনো ডিসকাশন করতে যাই উনি নাকচ করে দেন। আর সেদিন ঘটনাটা এটাই হয়েছিল একত্রিশ তারিখে, আমাকে ডাইরেক্ট এই কথাটা বলেছিল।
স্বাস্থ্য দপ্তরে জানিয়েছেন?
স্যার, অভয়াকাণ্ড নিয়ে একটা কথা বলে ফেলেছে।
যা বলার সিএমএস সাহেব বলবেন। এবার আপনার কথা বের করে আমি কিন্তু কমেন্টস করবো না কিছু,
তাহলে শুধু একটু মানে
যেটা বলার সিএমএস বলবেন একটু। হ্যাঁ, আপনার যে বক্তব্য যা বলার জানতে চাইছেন, যেটা হোক, যেটা সিএমএস সাহেব বলবেন, আমি কিছু বক্তব্য দেবো না।
বিষয়টি কি, অভিযোগটা কি মিথ্যে অভিযোগ এটা মনে হচ্ছে?
এটা তো বটে, সেটাও ঠিক আছে অবশ্যই।
মিথ্যে অভিযোগ,
আমি থানা পুলিশের তো
থানায় স্যার অভিযোগ করেছে।
হুম, যেটাই সেটাই অভিযোগ তো মিথ্যা বলে দিয়েছি, এটাই বলেছি, এটুকুই বক্তব্য সিএমএস সাহেব।
জিডি করেছেন উনি একটা।
হ্যাঁ।
ঠিক আছে, এটা বলার সিএমএস বলবেন, তাই তো?
হুম।